Hello friends, আজকের যে ভিডিওটি করছি, আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা করতে গেলে পরে খুব প্রয়োজন হয়ে পড়ে রোগীর রোগ লক্ষণের সাথে সাথে। কারণ আমরা প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে যখনই কোনো রোগ লক্ষণ বা রোগীর লক্ষণ নিই বা কোনো রোগ, যন্ত্রণা, ব্যথা, জ্বর যা কিছুই হোক না কেন, আমরা কিন্তু একটা সময় জিজ্ঞাসা করি যে কখন এটার বৃদ্ধি ঘটে, অর্থাৎ modality, অর্থাৎ এই বৃদ্ধির সময় ধরেও আমাদের কিন্তু ঔষধ নির্বাচন করতে সহযোগিতা করে। তাই আজকে এই যে মোডালিটিস বা কখন বৃদ্ধি ঘটে তার উপরে দাঁড়িয়ে থেকে এই ভিডিওটি করছি। আমি ডাক্তার অভিজিৎ মজুমদার। তো প্রথম যে ওষুধটি নিয়ে আমি বলবো, কারণ আমরা প্রত্যেকেই অ্যাকোনাইট ন্যাপকে কিন্তু ব্যবহার করি। তো অ্যাকোনাইট ন্যাপের যে আমাদের বৃদ্ধির সময় সেটা কিন্তু আমাদের একটু জানার প্রয়োজন আছে। কারণ অ্যাকোনাইট ন্যাপের ক্ষেত্রে আমরা যে বৃদ্ধিটা দেখি সেটা কিন্তু মধ্যরাত্রে দেখি, তার একটু আগে বা পরে এটা হয়ে থাকে। মধ্যরাত্রে আরও অন্যান্য ওষুধ আছে, কিন্তু অ্যাকোনাইট ন্যাপের বৃদ্ধি মধ্যরাত্রের ক্ষেত্রে হয়ে থাকে। এপিসমেলের বৃদ্ধি আমাদের কখন হবে? ঠিক 4টে, বিকেল 4টে থেকে 6টার মধ্যে কিন্তু এপিসমেলের বৃদ্ধি আমরা দেখে থাকি। এপিসমেলের বৃদ্ধি তাহলে কখন? বিকেল 4টে থেকে 6টার মধ্যে বৃদ্ধি দেখি। আর্সেনিক অ্যালবাম, আর্সেনিক অ্যালবামের বৃদ্ধি আমরা প্রত্যেকেই জানি যে মধ্যরাত্রে 1টা থেকে 2টোর মধ্যে বৃদ্ধি ঘটবে, অর্থাৎ মাঝরাতে বৃদ্ধি ঘটে 1টা থেকে 2টোর মধ্যে। বেলেডোনা, বেলেডোনার আমরা বৃদ্ধি কটার সময় দেখছি না, বেলেডোনার বৃদ্ধি ঠিক ঘটে বিকেল 3টের সময়, বিকেল 3টে থেকে বেলেডোনার বৃদ্ধি ঘটে। ক্যালকেরিয়া কার্ভ, ক্যালকেরিয়া কার্ভের বৃদ্ধি দুপুর 2টো থেকে। আমাদের যদি কোনো রুগী এসে কোনো রোগের কথা বলে বা জ্বরের কথা বলে বা গলা ব্যথা খুব বেশি হয়েছে বা মাথা যন্ত্রণা হয়েছে, তখন আমরা কিন্তু জানতে পারবো দুপুর 2টো থেকে কিন্তু ক্যালকেরিয়া কার্ভের বৃদ্ধি দেখতে পাই। কার্বোভেজ, কার্বোভেজের বৃদ্ধি কটা থেকে? কার্বোভেজের বৃদ্ধি বিকেল 4টে থেকে বিকেল 5টার মধ্যে, অর্থাৎ 4টে থেকে বিকেল 5টার মধ্যে যে বৃদ্ধিগুলি ঘটবে সেটা আমরা কার্বোভেজকে কিন্তু ইঙ্গিত করতে পারি। তার সাথে অন্যান্য লক্ষণগুলিকে মিলিয়ে দেখতে হবে, কারণ এই যে যত কটা বৃদ্ধি বলছি সব কটা বৃদ্ধির পেছনে কিন্তু অন্যান্য যে লক্ষণ আছে সেগুলিকে মিলিয়ে দেখতে হবে, আর এই বৃদ্ধির টাইমগুলিকে আমাদের মনে রাখতে হবে। কলচিকামের বৃদ্ধি সানসেট এবং সানরাইজ, অর্থাৎ সূর্য ওঠার সময় এবং সূর্য ডোবার সময় এর বৃদ্ধি আমরা দেখতে পাই কলচিকামের ক্ষেত্রে। অর্থাৎ তাহলে কলচিকামের বৃদ্ধি আমরা কখন দেখছি না, সূর্য ওঠার সময় আর সূর্য ডোবার সময় কলচিকামের বৃদ্ধি আমরা দেখতে পাই। এরপরে আসি ডসেরা। ডসেরার বৃদ্ধি আমরা কখন দেখব? অনেক সময় কাশি নিয়ে আসে, আমরা ডসেরা দিতে চাই। তো ডসেরার বৃদ্ধি হচ্ছে অ্যাবাউট মিডনাইট, অর্থাৎ একদম মাঝরাতের ঠিক 3টের সময়, অর্থাৎ 3টের সময়, 3 AM, এক্ষেত্রে বলবো 3 AM, হিপার সালফারের রুগী পাই অনেক সময় আমাদের কাশির ক্ষেত্রে আমাদের হিপার সালফার দিতে হয়। তো হিপার সালফারের বৃদ্ধি কটার সময় না, এই কাশিটি খুব বাড়ে কখন, বা হিপার সালফারের যখনই কোনো কিছু আমরা দেখব সিমটমস এবং তার যদি বৃদ্ধি দেখি, তাহলে বৃদ্ধি আমরা কটার সময় দেখতে পাচ্ছি? বিকেল 5টা থেকে 6টা। হিপার সালফারের বৃদ্ধি হচ্ছে বিকেল 5টা থেকে 6টা। হাইপেরিকামের বৃদ্ধি কটা না, হাইপেরিকামের যে যন্ত্রণা, হাইপেরিকামের যে ব্যথা, হাইপেরিকামের বৃদ্ধি আমরা দেখব 3টে থেকে 4টে মধ্যে, অর্থাৎ সকাল 3টে থেকে 4টে, 3 AM to 4 AM। ক্যালিবায়োক্রোম, ক্যালিবায়োক্রোম একটা খুব ভালো ওষুধ, আমাদের অনেক সময় ব্যবহার করতে হয়। ক্যালিবায়োক্রোমের বৃদ্ধি হচ্ছে 2টো থেকে 3টের মধ্যে, 2টো থেকে 3টের মধ্যে। এই 2টো থেকে 3টে কি AM, কিন্তু 2টো থেকে 3টে, ওই যে আমাদের অনেক সময় বলে না মাঝরাত্রে ডাক্তারবাবু কি কাশি, কি ব্যথা, কি যন্ত্রণা, এই মাঝরাত্রে বললে পরেই আমাদের কিন্তু যেরকম অ্যাকোনাইটকে আমি প্রথম দিয়ে শুরু করেছিলাম, তার লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়ামের বৃদ্ধি আমরা সবাই জানি, বৃদ্ধি আমরা সকলেই জানি, বিকেল 4টে থেকে রাত্রির 8টা পর্যন্ত, অর্থাৎ 4 PM to 8 PM এই লাইকোপোডিয়ামের বৃদ্ধি, এটা তো আমরা প্রত্যেকেই জানি। এখানে বেশ কিছু ওষুধের বৃদ্ধির কথা বলছি যেগুলি হয়তো খুব প্রয়োজন হতে পারে আমাদের চিকিৎসার ক্ষেত্রে। মেডোরিনাম, মেডোরিনাম একটি খুব ভ্যালুয়েবল মেডিসিন এবং মেডোরিনামের বৃদ্ধি ডে লাইট, দিনের আলো থেকে সানসেটের মধ্যে, দিনের আলো থেকে সানসেট, সূর্য ডোবার সময় পর্যন্ত। মার্কসলের বৃদ্ধি কিন্তু মারাত্মক, মার্কসলের বৃদ্ধি কিন্তু আমাদের হোল নাইট, মার্কসলের বৃদ্ধি সারা রাত্রি ধরে অর্থাৎ হোল নাইট ধরে চলবে, কিন্তু সবচেয়ে বেশি বেড়ে যাবে কোথায়? মিড নাইটে। মিড নাইটের ক্ষেত্রে কিন্তু বেড়ে যাবে, সারা রাত্রির ধরে বৃদ্ধি, কিন্তু মিড নাইটের ক্ষেত্রে কিন্তু খুব বেড়ে যায়। ন্যাট্রামিউর, ন্যাট্রামিউর আমরা জানি অনেকেই 11টার সময় বৃদ্ধি, পার্টিকুলার 11টার সময়, কিন্তু যেটা হচ্ছে 10টা থেকে 11টার মধ্যে ন্যাট্রামিউরের বৃদ্ধি সকালবেলায়, সকাল 10টা থেকে 11টার মধ্যে ন্যাট্রামিউরের বৃদ্ধি, অর্থাৎ যখন সূর্যের আলো প্রখর তখন কিন্তু ন্যাট্রামিউরের বৃদ্ধি আমরা দেখতে পাই। অর্থাৎ ন্যাট্রামিউরের বৃদ্ধি তাহলে আমরা কটায় বললাম? সকাল 10টা থেকে 11টার মধ্যে। নাক্সভূমিকার বৃদ্ধি, নাক্সভূমিকার বৃদ্ধি তিনটের পরে অর্থাৎ 3 AM, অর্থাৎ ভোরের দিকে 3টের পর থেকে কিন্তু নাক্সভূমিকার বৃদ্ধি আমরা দেখতে পাই। যখন কোনো রুগী এসে বলবে যে ডাক্তারবাবু এই 3টের পর থেকে কি বমি আরম্ভ হয়েছে, এই সময় কিন্তু আমাদের নাক্সভূমিকার কথা মনে আসবে। আর এই 3টের সময় বৃদ্ধি কিন্তু আমরা থুজার ক্ষেত্রেও দেখতে পাই, থুজা অক্সিডেন্টালিস, থুজা অক্সিডেন্টালিসের ক্ষেত্রেও কিন্তু এই 3টের সময় আমরা বৃদ্ধি দেখতে পাই। পালসেটিলা, আমি এর আগেও বলেছি, পালসেটিলার বৃদ্ধি বিকেল 4টের সময় যদি জ্বর আসে, জ্বরের সময় যদি বলে রুগী যে বিকেল 4টে বাজলেই ডাক্তারবাবু জ্বর আসছে, আমরা কিন্তু অবধারিত পালসেটিলার কথা চিন্তা করব। রাস্টক্স একটি ভ্যালুয়েবল মেডিসিন। রাস্টক্সের ক্ষেত্রে আমাদের কিন্তু রাত্রের বৃদ্ধি অর্থাৎ মিড নাইটে এটার বৃদ্ধি হয়, কিন্তু বৃদ্ধিটা আরম্ভ হবে ঠিক 7টার পর থেকে।
অর্থাৎ 7 PM, সন্ধ্যে 7টা বা রাত্রির 7টা যেটাই বলুন না কেন, 7টার পর থেকে কিন্তু আমরা বৃদ্ধিটা পাই রাস্টক্সে। সালফারের বৃদ্ধি কিন্তু 11টার সময়, সকাল 11টার সময় সালফারের বৃদ্ধি। সালফারের যদি আমরা রোগী দেখি তাদের যে বৃদ্ধি সকাল 11টার সময় আমরা দেখতে পাই। আজ এই পর্যন্ত মোডালিটিস নিয়ে অর্থাৎ বৃদ্ধি নিয়ে আমরা আলোচনা করলাম। যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।